হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে সকাল সকাল চলে এলাম তোমাদের কাছে একটা নতুন মাছের রেসিপি নিয়ে। তো কি মাছ বলো তো? এটা হচ্ছে চিতল মাছ। অনেকেই হয়তো চিতল মাছ খুব পছন্দ করো, কিন্তু কাটার জন্য অনেকেই আবার পছন্দ করো না। আমি পার্সোনালি খুব পছন্দ করি, কিন্তু আমাদের বাড়ির আমার হাজব্যান্ড খুব একটা যে পছন্দ করে তা না। চিতল মাছের মুইঠা তো তোমরা অনেকেই রান্না করতে জানো, কিন্তু মানে আমার কাছে হাতে সময় খুবই কম ছিল বলে আমি মুইঠাটা করতে পারিনি। চিতল মাছের পেটিগুলো ছিল, পেটিগুলোই আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর কেটে নিয়েছি আলু, টমেটো, আর যা যা মশলা নেব সেগুলো তোমাদেরকে আমি রান্নার সময় বলে নিচ্ছি। দেখো, মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখানোর পর ওই মিনিট দশেক মতো রেখে দিয়েছিলাম। তারপর একটা ফ্রাই প্যানে তেল গরম করে বেশ কিছুটা তেল নিয়েছি, নিয়ে ভালো করে মাছগুলোকে এবার এপিট ওপিট করে ভেজে নেব। মাছের সাইজটা বেশ অনেকটাই আমার বড় ছিল। তো এই দেখো, মাছটা খুব ভালো করে কড়া করে ভেজে নিয়েছি। আর সঙ্গে একটা কই মাছ, ওটা আমার মেয়ের জন্য, ও তো ছোটো, ও তো মানে চিতল মাছ অনেকটাই কাটা, খেতে পারবে না, তার জন্য। তারপর কড়াইতে খুব সামান্য পরিমাণে তেল দিয়েছি। আমি খুব অল্প তেলে রান্না করি, তো মানে রান্না করতে পছন্দ করি। তো তেল দেওয়ার পর তেলে দিয়ে দিয়েছি কালো জিরে। তেলটা গরম হওয়ার পর ফোড়নে দিয়েছি কালো জিরে। তোমরা চাইলে ওর সঙ্গে কাঁচা লঙ্কাও দিতে পারবে, কিন্তু যেহেতু আমার মেয়ে খাবে তাই আমি আজকে লঙ্কা দিইনি। তো কালো জিরে দেওয়ার পর কালো জিরে আলুটা দিয়ে খুব ভালো করে যখন ভেজে ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিয়েছি দেড় চামচ মতো আদা বাটা। আদা বাটা দিয়েই সঙ্গে সঙ্গে আমি গরম জল দিয়ে দিয়েছি, নয়তো আদাটা প্রচণ্ড ছেটে। তো আদা বাটা দিয়ে জল দেওয়ার পর আমি দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, আর দিয়েছি তিনটে মতো গোটা কাঁচা লঙ্কা। তোমরা কাঁচা লঙ্কাটাকে চিড়ে দেবে, তাহলে আরও ভালো স্মেল আসে। দিয়ে খুব ভালো করে মিনিট দশেক মতো সময় নিয়ে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। খুব ভালো করে কষানোর পর দিয়ে দেবো যে যতটা পরিমাণে ঝোল খাবে। আমি অনেকটা বেশি পরিমাণে ঝোল করব, কারণ আমরা একটু মানে পাতলা ঝোলই পছন্দ করি, আর এটা না পাতলা ঝোল করলেই খুব ভালো লাগে। তো দেখো, একদম জল দিয়ে দিলাম যতটা পরিমাণে, দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে দেবো যতক্ষণ না পর্যন্ত ঝোলটা ফুটে উঠছে। দেখতেই পাচ্ছ, তোমরা তোমাদের আন্দাজ মতো জল দেবে। জল দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে ওই দু মিনিট মতো ওয়েট করলেই, যেহেতু আমি গরম জল দিয়েছি, মিনিট দুয়েক পর্যন্ত ওয়েট করলেই ঝোলটা ফুটে যাবে। ঝোলটা যখনই ফুটে যাবে, দেখতেই পাচ্ছ আমার ঝোলটা ফুটে গেছে। ফুটে গেলে গ্যাসটাকে একদম সিম করে পাঁচ মিনিট মতো ওয়েট করব আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। মিনিট পাঁচেক পর ঢাকনা খুলে আলুগুলো চেক করে নেবে। দেখতেই পাচ্ছ আমি খুন্তির কোনা দিয়ে আলুগুলো চেক করে নিলাম, আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলোকে অ্যাড করব।
তো তোমরাও এইভাবে রান্না করে দেখবে, খুব ভালো হয় খেতে আর খুব টেস্টিও লাগে। মুইঠা তো সব মুইঠা তো অনেক সময় লাগে করতে চিতল মাছের মুইঠা, কিন্তু এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব হেলদিও। আর এরকম বসন্তকালে চিতল মাছ, ফলি মাছ এগুলো খাওয়া কিন্তু খুব উপকারী। তো দেখো এবার আমি ওই মিনিট পাঁচেক মতো মাছের সঙ্গে ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম হচ্ছে ধনে পাতা। ধনে পাতা কিন্তু বাজারে এখনও পর্যন্ত অ্যাভেলেবেল, আর কিছুদিন পর হয়তো পাওয়া যাবে না, বা পাওয়া গেলে হয়তো অনেকটা পরিমাণে দাম হয়ে যাবে। তো দেখো ধনে পাতাটা দিয়ে ওই মিনিট দুয়েক মতো ফুটিয়ে নিলেই একদম রেডি হচ্ছে আমাদের চিতল মাছের পাতলা ঝোল। তারাও আমি তোমাদেরকে নামিয়ে ফুল লুকটা দেখাচ্ছি। এই যে আমি একটা গামলায় ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কালার এসছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল, খুব ভালো লাগছিল খেতে। মাছটা যারা খেতে পারো না কাটার জন্য, শুধু ঝোল দিয়েও খেতে পারবে, এতটাই ঝোলটা টেস্ট হয়েছিল। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ আমার পেজটিকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো।